সকল প্রশংসা সেই পরম করুণাময় আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সুস্থ শরীরে ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা এই বার্ষিক পুরস্কার বিতরণ ও ফল প্রকাশ অনুষ্ঠানে উপস্থিতি হওয়া সৌভাগ্য দান করেছেন। রহমত স্বরূপ মুক্তিকামী মানুষের অগ্রদূত, অন্ধকার থেকে আলোর পথ যিনি দেখিয়েছেন, পৃথিবীতে এসেছিলেন মানুষকে সঠিক পথে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য, পরম করুণাময় আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এবং এই দেশকে মানুষের সেবা করার সঠিক পথ যিনি দেখিয়েছিলেন, সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতিবৃন্দ, অনুষ্ঠানের কর্মকর্তাবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অন্তরে অন্তঃস্থল থেকে সকলের শুভকামনা জানাচ্ছি। আমি যে বিষয়টি মনে করি, আমাদের অধ্যবসায় করতে হবে, আমাদেরকে অনুশীলন করতে হবে, আমাদেরকে মানুষ হওয়ার জন্য আমাদেরকে সেইভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কুরআন তেলাওয়াত শুনলাম, মনে হয় সুন্দর সুন্দর ভাবে এখান থেকে কিছু শিক্ষার্থী কিছু কথা আমার কানে আমি শ্রবণ করলাম। একটি বিষয় আমার গবেষণায় আমি দেখেছি, এই পার্থিব জীবনে যত ভাষা আছে তার মধ্যে একমাত্র আরবি ভাষা, এটা স্মৃতিতে ধারণ হয় এবং সেটা কখনো মোচন হয় না। আমি নিজেকে দিয়েই আমি সেটা দেখেছি যে আমরা যখন একটি সূরা মুখস্থ করি, এটা যখনই আমি পাঠ করতে যাই তখন অটো হিসাবে চলে আসে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে যখন মুখস্থ করি কিন্তু সেটা কিন্তু সেভাবে আসে না। হ্যাঁ, আমি ইংরেজি মুখস্থ করলাম কিংবা বাংলা কবিতা মুখস্থ করলাম যে অমুক সেমিনারে কিংবা অমুক বিষয়ে এটা উদাহরণ হিসাবে বলবো, কিন্তু অনেক সময় দেখেন আসে আসে না, অর্থাৎ মানে সেটাকে সেইভাবে ধারণ থাকে না। কিন্তু আরবি এই জায়গাটিতে আমি দেখেছি, যেটা কষ্ট করে অনেক বারবার অধ্যয়ন করে একবার যদি ভিতরে ধারণ হয়ে যায় তাহলে সেটা কখনোই মোচন হয় না। এটাই হচ্ছে অন্য অন্য ভাষা এবং আরবি ভাষার ক্ষেত্রে আমার গবেষণা, ব্যক্তিগত গবেষণা থেকে সেটা।
সেই কারণে একটি মানুষ সে শুধু বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হলে চলবে না, যে শিক্ষা সৃষ্টিকর্তাকে চেনাবে, সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিয়েছেন, সেই শিক্ষায় শিক্ষিত হতে হবে। তাহলে আমরা বিজ্ঞানসম্মত শিক্ষা বলি, রাষ্ট্রীয় শিক্ষা বলি, সামাজিক শিক্ষা বলি, সকল শিক্ষা আমরা সেই শিক্ষা শিক্ষিত হতে পারব। আমি মনে করি যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি সেই বিষয়গুলোকে সামনে রেখে অগ্রসর হচ্ছে এবং আমাদের সন্তানাদিদেরকে সেইভাবে আমরা এইখানে ভর্তি করে আমরা সেইভাবে আমরা গঠন করতে পারব বলে আমার বিশ্বাস। অবশ্যই এই বিষয়ে যিনি পাণ্ডিত্য, যিনি আলোকিত মানুষ, তিনি সেই বিষয়ে আলো দান করতে পারবেন। সেই দিক দিয়ে এখানে যে শিক্ষকবৃন্দ নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের বিষয়ে আমার অত্যন্ত সুন্দর ধারণা আছে এবং তারা ভালো, এই কারণে ধারণা আছে যে আজকে যাদেরকে দেখছি সেই শুরু থেকে, প্রথম থেকেই এই প্রতিষ্ঠানটি যখন উদ্বোধন হলো তখন আমি আমন্ত্রিত হিসাবে এখানে এসেছিলাম এবং তাদের সাথে যে মহব্বত সৃষ্টি হয়েছে সেই মহব্বতের কারণে আমাকে তারা ভালোবাসে, স্নেহ করে, সম্মান দেয় এবং আমি সৌভাগ্যবান যে এইরকম একটি প্রতিষ্ঠানে আপনাদের মতো পাণ্ডিত্য এবং আলেম মাশায়েখ এবং শিক্ষার ভান্ডার যাদের কাছে রয়েছে তাদের সংস্পর্শে এসে আমরা দুটো কথা বলতে পারি, মত বিনিময় করতে পারি। এই সুযোগটি আপনারা দেন, সেই কারণে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, সকলের শুভকামনা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের ফলাফল এবং প্রকাশ ও পুরস্কার বিতরণ সফল হোক, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ সহায়, আল্লাহ।